হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসির মৃত্যুর ঘটনায় নতুন প্রেসিডেন্ট নির্বাচনে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডাক্তার masoud pezeshkian. শুক্রবার ৫ জুলাই অনুষ্ঠিত হয় প্রেসিডেন্ট নির্বাচন। দ্বিতীয় পর্বের ভোটাভুটিতে সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জালিলিকে ২৮.৫ লাখ ভোটের বিশাল ব্যবধানে হারিয়ে পেজেশকিয়ান ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। ১৯৫৪ সালের ২৯ সেপ্টেম্বর জন্ম নেওয়া সাবেক স্বাস্থ্যমন্ত্রী একজন স্বনামধন্য হার্ট সার্জন। তিনি তাবরিজ ইউনিভার্সিটি অব মেডিকেল সায়েন্সের প্রেসিডেন্ট ছিলেন। এটি ইরানের উত্তরাঞ্চলের অন্যতম মেডিকেল প্রতিষ্ঠান। ইরান ইরাক যুদ্ধের সময় তিনি অনন্য ভূমিকা রাখেন। সেখানে তিনি একজন সৈনিক হয়ে মেডিকেল টিম পাঠিয়ে চিকিৎসক হিসাবে রোগীদের সেবা দেন। পেজেশকিয়ান ১৯৯৭ সালে রাজনীতিতে যোগ দেন। মোহাম্মদ খাতিমির প্রশাসনে উপস্বাস্থ্যমন্ত্রী হিসাবে যোগদান করেন। ৪ বছর পর তিনি স্বাস্থ্যমন্ত্রী নিযুক্ত হন। পরে পার্লামেন্টের প্রথম ডেপুটি স্পিকার হিসেবেও করেন দায়িত্ব পালন। ইরানের ধর্মতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতি বিশ্বাস রয়েছে ৬৯ বছর বয়সী মধ্যমপন্থী এ চিকিৎসকের। ২০০৮ সাল থেকে ইরানের পার্লামেন্ট সদস্য হিসাবে দায়িত্ব পালন করে আসছেন ডাক্তার পেজেশকিয়ান, যিনি জাতিগত সংখ্যালঘু, আজেরি ও নৃতাত্ত্বিক সংখ্যালঘুদের অধিকারের প্রতি সমর্থন জানান। একই সঙ্গে তিনি রাজনৈতিক ও সামাজিক ভিন্ন মতাবলম্বীদের দমনে সরকারের তীব্র সমালোচনা করেন। এবারের প্রার্থীদের মধ্যে পেজেশকিয়ানই সবচেয়ে বয়স্ক এবং একমাত্র সংস্কারপন্থী প্রার্থী। Hafizullah, doctor TV, Dhaka.